সন্দীপ তুমি এত বাজে, এ মা, ছি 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 ছি, এত বাজে তুমি জানতাম না তো সন্দীপ। তারাপীঠের ঘটনাটা কি তার মানে সত্যি? আচ্ছা, ও এই কারণে, ছি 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 ছি, জানা ছিল না। সাথে তোমাকে বলছে লোকে থাপ্পড় মারবো, কিন্তু যখন দিদিভাইকে নিয়ে কিছু বলে তাদের মুখে সেলোটিপ আটা থাকে, তখন তারা দেখতেই পায় না, তখন অন্য কন্টেন্ট 4টে 5টা 6টা করে ভিডিও নামে। কিন্তু এই সময় তো বলতে হবে, তাই না? সন্দীপ খুব বাজে, সন্দীপ খুব নোংরা। দেখো, যাকে আমরা সাপোর্ট করছি অবশ্যই তার ভালোটা দেখলে তো অবশ্যই বলবো, কিন্তু তার খারাপটা দেখলেও কিন্তু বলবো। অন্যায় প্রশ্রয় দিই না আমরা। অবশ্য আমরা আবার এটাও করতে পারি না, যখন অন্যরা বাজে কথা বলে তখন আর কিছু মানুষ গ্রুপে কন্টেন্ট নিতে আসে ঠিকই, কিন্তু তখন তারা কিছু বলতে পারে না। দেশকে নিয়ে যখন বাজে কথা বলা হয় অন্য দেশ থেকে বসে বসে, তখন তাদের মুখে কোনো আওয়াজ নেই। ভারতের নাগরিক হয়ে বড় বড় সব কথা বলে। মানুষগুলোকে ভালোবাসি তো কি আছে, তাদের ভুলগুলো দেখে কি বলবো না? হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে এত রাতে। হ্যাঁ, ভিডিওটা এত রাতেই যাবে, কিচ্ছু করার নেই। এই যে সন্দীপকে নিয়ে যে ধরনের কথাবার্তাগুলো বলছে আজকে, এই বেলায় বসে পড়েছে সন্দীপ তুমি এত বাজে, সন্দীপ তুমি এত বাজে, এক চড় মারবো এক থাপ্পড় মারবো বলে বসে পড়েছে, ঠিক আছে, দেশদ্রোহীর হয়ে কিছু মানুষ। কিন্তু এই দেশদ্রোহী যখন দিদিভাইকে বাজে কথা বলছিল তখন তাদের মুখে কিন্তু কোনো আওয়াজ নেই, একটা প্রতিবাদ নেই। ভারতের মহিলাগুলোকে যখন ওই দেশ থেকে বসে বসে এই দেশদ্রোহীর কথাই কাটাছেড়া হচ্ছিল তখন কিন্তু এক ফোঁটা আওয়াজ নেই, তখন তারা দেখতে পারে না। কিন্তু সন্দীপের বেলায় বসে পড়ে। হ্যাঁ, এটাই হলো এদের কালচার, এটাই হলো এদের নীতি, ঠিক আছে। কিন্তু গ্রুপে কন্টেন্ট নেওয়ার সময় ঠিক চলে আসতো, এখন তো কোনো কন্টেন্ট নেই। এখন বেশ জাঁকিয়ে বসেছে সন্দীপ বাজে। আচ্ছা সন্দীপ বাজে, আচ্ছা যার হয়ে তোমরা বসেছো আজকে তার ছেলে কতটা নোংরা, ও যে সন্দীপকে পাঠা বলছে, তার ছেলে একটা পাঠা, তার বাড়িতে পাঠা পুষে রেখেছে, যে বয়সে পড়াশোনা করার বয়স সেই বয়সে 16-17 বছরে বিয়ে করেছে। নিজের ছেলেকে ঠিক করে মানুষ করতে পারেনি, নিজের চরিত্র ঠিক নেই, সন্দীপের চরিত্রের দিকে আঙুল দেয়, সেবেলায় তোমাদের মানে কথা ওঠে না। দিদিভাইকে যে বাজে বাজে কথাগুলো বলেছে এবং এই দেশে বসে বলেছে এবং ওই দেশ থেকে ওর ভাইকে দিয়ে বসিয়ে বলিয়েছে, তখন তোমাদের একটা আওয়াজ হয় না, একটা ভিডিও আসে না, না গ্রুপে কন্টেন্টের বেলায় চলে আসতে। কথাগুলো ঠিক বলছি তো? একটা প্রতিবাদ নেই না? একটা মানুষকে নোংরা বাজে কথাই বলছে, সে কিনা সঠিক কাজ করছে, এখানে নোংরামো চলছে, সেই নোংরামোটা বন্ধ করাচ্ছে। আজকে যাকে পতিতা বলা হতো, এই পতিতা বন্ধ, এই শব্দটা বন্ধ করিয়েছে দিদিভাই। আজকে যখন তাকে কাটাছেড়া করছিল তখন তোমাদের একটা ভিডিও নামিনি, একটা প্রতিবাদ নেই। এখন বড় বড় কথা বলতে বসেছো, বললে এখন আমি অনেক কিছু বলতে পারি, কিন্তু মানুষের গায়ে লেগে যাবে। দেখো, মানুষগুলোকে ভালোবাসি বলে এই নয় তাদের ভুলগুলোকে সাপোর্ট করবো। আজকে সন্দীপকে নিয়ে নোংরা নোংরা কথা বলছে, সন্দীপকে নিয়ে বসে পড়েছে। হ্যাঁ, কটা কন্টেন্ট এখন সন্দীপকে নিয়ে এখন 2-3টে রাত ভোর ভিডিও নামবে এদের রাত ভোর ভিডিও নামবে। সন্দীপ চুপ করে থাকলেই ভালো না? সন্দীপকে কাটা ছাড়া যায়, যা খুশি বলা যায়, সন্দীপের চরিত্র নিয়ে বাজে কথা বলা যায়, তাই না? কিষানুর কথা বলছে, বাচ্চাটার মুখ বেঁচে খাচ্ছে বাবা, বেশ করছে, বাচ্চাটার মুখ বেঁচে খাচ্ছে, বেশ করছে, 100 বার খাবে, তার অধিকার আছে, তার ফ্যামিলি দেখার অধিকার আছে, ঠিক আছে? আজকে সন্দীপের বাচ্চার কথা ভাবতে হবে না, নিজেদের বাচ্চাগুলোকে কেমন মানুষ করেছে, এমন মানুষ করেছে 17, 16, 17 বছরে বিয়ে করে মায়ের মুখে লাথি ঝেড়ে জোড়া পায়ে লাথি মেরে চলে গেছে, যে ঘর জামাই থাকছে। কেমন মানুষ করেছে? সন্দীপের চরিত্রে দাগ লাগাচ্ছে এরা। সন্দীপের চরিত্রে দাগ লাগাচ্ছে আর সন্দীপকে নিয়ে বাজে কথা বলছে। এই বেলায় তোমাদের প্রতিবাদ নেই, সন্দীপকে তোমাদেরকে বাজে কথা বলতে হবে বলে কন্টেন্ট করতে বসেছো। যখন কন্টেন্ট নেওয়ার দরকার ছিল তখন গ্রুপে এসে কন্টেন্ট নিতে, আর দিদিভাইকে জঘন্যতম কথা বলেছে, একটা ভিডিও নিয়ে তখন অন্য কন্টেন্ট তোমরা তখন দেখতেই পাও না। যখন দেশকে নিয়ে এত কাটাছেড়া হচ্ছে, দেশকে নিয়ে জঘন্য কথা বলছে, তখন তোমাদের প্রতিবাদ কোথায়? তখন তোমাদের প্রতিবাদ নেই, তখন তোমরা বলবে না, কারণ দেশদ্রোহী তো তোমাদের বান্ধবী, দেশদ্রোহী বান্ধবী মুখ খুলতে গেলে তো দেশদ্রোহী এগেনস্টেও মুখ খুলতে হয়। যাকে বললাম সে ঠিক বুঝতে পেরে গেছে, ঠিক আছে? এটাই তোমাদের লেভেল, হাই কোয়ালিটির লেভেল। বলতে গেলে অনেকের ফোসকা পড়ে যাবে, তাতে আমার কোনো যায় আসে না, কারণ আমি ন্যায্য কথা বলতে কোনোদিনই থামিনি আর থামবও না। সন্দীপকে নিয়ে বাজে কথা বলতে, সন্দীপকে নিয়ে বলার কে তোরা? সন্দীপ কাকে প্রেম করবে, সন্দীপ কাকে বিয়ে করবে, তোরা কে রে? তোদের ঘর সামলা আগে, তোদের ঘর সামলা। আর এই যে বান্ধবী ললিতাগুলো, দেশদ্রোহী যারা বান্ধবী আছো তাদেরকে বলছি, দেশদ্রোহীকে সামলাও, দেশদ্রোহীকে বোঝাও, ভারতে বসে ভারতের নাগরিককে বাজে বাজে কথা বলা বন্ধ করতে বলো, ঠিক আছে? দেশদ্রোহী কোথাকার এক একটা, লজ্জা লাগে না সন্দীপকে নিয়ে বসে বলছে সন্দীপ খুব বাজে, তুমি এত বাজে, আহারে এত বাজে, যে মানুষটা তোমার পাশে দাঁড়ালো তাকেই তুমি চিনছো না, কি করে চিনবে? যে মানুষটা দাঁড়িয়েছে বলে একদম পেছনে আছড়া বাস ভরে দেবে, তারপরেও তাকে চিনতে হবে। সন্দীপের চরিত্র নিয়ে কথা বলবে, সন্দীপের ছেলের মুখ বেঁচে খাবে, সন্দীপ খেতেই পারে, একবার না 100 বার খেতে পারে, তার অধিকার আছে, তার সন্তান সে কেমন আছে সেটা তোমাদেরকে দেখায়, যদি নাও দেখায় তখন তো বলবে সন্তানকে দেখাচ্ছে না, আবার দেখালেও বলবে দেখাচ্ছে। আমি সব থেকে একটাই জিনিস বুঝতে পারি না, যারা সন্দীপের দিকে আঙুল তুলছে তাদের বাড়ির ছেলে মেয়েরা ঠিকঠাক মানুষ হয়নি, ঠিকঠাক করে মানুষ করতে পারেনি, 16 বছরেই খাট কাঁপাচ্ছে একটা মেয়েকে নিয়ে। আর কিছু শুনতে চাও আমার মুখ থেকে? সেই সময় ছেলেকে মানুষ করার দরকার ছিল, ছেলেকে ঠিকঠাক পড়াশোনা করার দরকার ছিল। সেই মা, ও আবার ছেলে খাটকা পাচ্ছে, মা যাচ্ছে নাগর ধরতে। এই তো হলো কালচার। তারপরে আবার তারা বলতে আসে। আর দিদিভাইকে যখন বাজে বাজে কথা বলে এদের মুখ দিয়ে তখন আওয়াজ বেরোয় না। এখন সন্দীপকে নিয়ে কন্টেন্ট করতে বসেছে, গ্রুপে সব কন্টেন্ট নিতে আসতো, গ্রুপে সব ঢুকে পড়তো, ঠিক আছে? আর আমি আর মুখ খুললাম না, থাক, অনেক রাত হয়ে গেছে, এইটুকুই থাক ভিডিওটা আপাতত। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। সন্দীপকে নিয়ে বসেছে, লজ্জাও লাগে না সন্দীপ, এদের সন্দীপ ছাড়া খাবার জোটে নাকি?